আমাদের প্রত্যেকের জীবনেই এমন কিছু তারিখ আছে যেগুলো আমাদের আজীবন মনে থাকে। সেটা হতে পারে কোনো কষ্টের, নয়তো কোনো ভালোবাসার। সেটা হতে পারে কোনো পূর্ণতার গল্প অথবা কোনো অপূর্ণতার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের দিনটা একটু অন্যভাবে শুরু হয়েছে। প্রচণ্ড রোদ বাহিরে, কিন্তু নিজেকে প্রিপেয়ার করছি কাজে যাওয়ার জন্য।
গাড়ি থেকে নেমেই ঠান্ডা এক গ্লাস আমের শরবত নিয়ে নিলাম, ম্যাঙ্গো জুস আর কি। এই সিজনে আম ছাড়া আর কিছুই আমার ভালো লাগে না। তারপর চলে গেলাম iFix first aid training সেন্টারে। আজকে মূলত তাদের সাথে আমার কাজ ছিল। তাদের এখানে সামার ক্যাম্পেইন চলছে, অনেক অনেক অফার আছে, লক্ষ লক্ষ টাকার অফার, বাইক, আরও অনেক কিছু। তাদের সাথে কাজ করতে করতে ভুলিয়ে গিয়েছিলাম আমার মানে টায়ার্ডনেস বা বাইরের গরমটা, কারণ তাদের কাজ দেখতে এত বেশি ভালো লাগছিল যে কি সুন্দর তারা মোবাইলগুলোকে খুলে একদম সেকেন্ডের মধ্যেই রেডি করে ফেলছে। তাদেরকে দেখে আমারও ইচ্ছা করছিল যে আমিও তাদের এখানে একটা ট্রেনিং নিয়েই নিই, যাতে করে অন্তত নিজের ফোনের সমস্যাগুলো সমাধান করতে পারি। আরও কিছু কাজ ছিল, সেগুলো শেষ করে বাড়ির পথে রওনা হলাম। এই যে ঝকঝকাঝক ট্রেন চলছে, কেন জানি এই ট্রেন গাড়ি বা রেল গাড়ি দেখতে আমার সবসময় খুব বেশি ভালো লাগে। আর রাস্তার এই যে মানে ব্রিজগুলোর যে সিনারিগুলো সবসময় মন টানে। নেমেই নিয়ে নিলাম খুব সুন্দর একটা ইয়েলো কালার গোলাপ ফুল। অনেকগুলো কালার ছিল, রেড কালার তো অ্যাজ ইউজুয়াল, পিঙ্ক কালারটাও আমরা দেখি, কিন্তু এই ইয়েলো কালারটা কেন জানি চোখে পড়ার সাথে সাথেই মন কেড়ে নিল। না, তেমন কোনো চিন্তা করে কিনিনি, জাস্ট দেখে এত বেশি ভালো লাগছিল যে না কিনে পারলাম না। তো ফুলটা নিয়ে ঢং করতে করতে বাসার দিকে রওনা হলাম। ফুলের প্রতি, গাছের প্রতি যে আমার কী পরিমাণ মায়া আপনারা চিন্তাও করতে পারবেন না। দেখেন লিফটেও কিন্তু আমার ঢং শেষ হচ্ছে না। বাসায় আসলাম, মেয়েদের যেটা কাজ, ঘরে এসেই ঘরকন্নার কাজে নিয়োজিত হয়ে যেতে হয়। আজকে মনে হলো ফ্রিজটা ক্লিন করতে হবে, কারণ আজকে বাইরে তেমন কাজ করিনি, একটু এনার্জেটিকই লাগছিল, মনটা ফ্রেশ ফ্রেশই ছিল। তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে ফ্রিজটা ক্লিন করে ফেলি। রিসেন্ট আমি একদম দুইবার বাসা শিফট করেছি, মানে এনার্জির লেভেল কীরকম হলে একটা মানুষ 6 মাসের মধ্যে দুইবার বাসা শিফট করতে পারে। ওই যে বলেছিলাম যে যত যাই হোক নিজের ফ্ল্যাট তো নিজের ফ্ল্যাটই, অন্য জায়গায় এসে আসলে মন স্থিরই করতে পারছিলাম না। ফ্রিজটা কেমন ঝকঝকে চকচকে হয়ে গেছে। এই ফ্রিজের কিন্তু অনেক বয়স, আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন এই ফ্রিজটা কিনা, বাট তারপর এই ফ্রিজটা এখন আমাকে সার্ভিস দিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এই ফ্রিজের পিছনে কিন্তু একটা গল্প আছে। এই ফ্রিজটা আমাকে আমার আব্বু কিনে দিয়েছিল। আমার বাবার একমাত্র স্মৃতিই হচ্ছে এই ফ্রিজটা। হ্যাঁ, এই ফ্রিজটা এখন হয়তো আমার জন্য একটু ছোট হয়ে গেছে, বাট তারপরও আমার এটা চেঞ্জ করতে ইচ্ছে করে না। মনে হয় বাবার তো একটা জিনিস চেঞ্জ করলেই তো চেঞ্জ হয়ে গেল, আমার চিন্তা ভাবনা আছে, আমি যদি নতুন কোনো ফ্রিজও কখনো কিনি, তারপরও আমি এই ফ্রিজটা রেখে দিব। বলে মেয়েরা নাকি একটু বাবা দূরে হয়, মানে বাবার প্রতি মেয়েদের এমনিতেই টানটা বেশি থাকে। আর আমার কাছে মনে হয় পৃথিবীর সব কিছু একদিকে আর আমার বাবার প্রতি আমার ভালোবাসা একদিকে। আল্লাহ তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদায় আসীন করুক। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আম্মুর জন্য দোয়া করবেন, বাট আব্বুর প্রতি আমার ভালোবাসাটা একটা অন্য লেভেলের। আমার যখনই কোনো কষ্ট হয়, দুঃখ হয়, আমি যে কোনোখান থেকে কষ্ট পাই, যে কোনো ধরনের কষ্ট পাই, যে কোনো রকম বিপদে পড়ি, সবার প্রথমেই আমার আব্বুর কথা মনে হয়। যদি আমি অসুস্থ হই, যদি আমি কাজের ক্ষেত্রে প্রেশারাইজড ফিল করি, সংসারের জন্য কোনো অশান্তি বা টেনশনে থাকি, মানে যে কোনো কিছু, ইভেন কি এক্সামের সময়, আমার কাছে শুধু একটা কথাই মনে হয়, আজকে যদি আব্বু থাকতো তাহলে এখান থেকে আমাকে এক তুড়িতে বের করে ফেলতে পারতো। মানে মনে হয় যে আব্বুর হাতে একটা সুপার ন্যাচারাল পাওয়ার ছিল, যেটা দিয়ে উনি এক নিমেষে সব সমস্যার সমাধান করে ফেলতো। এই কথাটা আমি এখন বলছি, বাট বাবা যখন বেঁচে ছিল যতটুকু কেয়ার তার পাওয়ার দরকার ছিল, আমার মনে হয় মানে যতই করি না কেন বাবাকে আমি ততটুকু করতে পারিনি। ওই যে বলে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেওয়া উচিত। যাই হোক, এই বাবার গল্প করতে করতেই কিন্তু আমার ফ্রিজ গোছানো হয়ে গেছে। আর আপনারা কি দেখছেন কতটা আনহেলদি আমার ফ্রিজের জিনিসপত্রগুলো? এখানে কোক আছে, জুস আছে, মানে যত রকম আনহেলদি খাবার আছে সব দিয়ে আমি আমার ফ্রিজটাকে একদম পরিপূর্ণ করে রেখেছি। অনেক দিন ধরে মোজো একটা ক্যান নিয়ে ঘুরে বেড়াচ্ছি, খুলতে ইচ্ছা করছে না, কারণ ক্যানের এই কোকগুলো বা সফট ড্রিঙ্কসগুলো আমার খুব প্রিয়। এই মামের বোতলে কি আছে বলেন তো? এটার মধ্যে আছে পবিত্র জমজমের পানি, সবসময় ফ্রিজে রাখা হয়। আর ডিমগুলো এতদিন বক্সেই ছিল, আমরা একটু চেষ্টা করি একসাথে কিছু বাজার করে রাখার, কারণ হচ্ছে যে আমরা দুজনে একটু ব্যস্ত থাকি, ওইভাবে টুকটাক করে আর কেনাকাটা করা হয় না। যখনই হয় তখন একবারেই কেনাকাটা হয়, যার কারণে এগুলো রয়ে গিয়েছিল। এখন এটা সুন্দর করে সাজিয়ে দেব। আর যেহেতু বারবার বাসা শিফট করা হচ্ছিল, তাই আসলে ফ্রিজটা ওভাবে গুছানো হচ্ছিল না। আমার ফ্রিজে তো দেখেছেনই, চকলেট বলেন, আইসক্রিম বলেন, জুস বলেন আর কোক, এই জিনিসগুলো অল টাইম আমার ফ্রিজে থাকে। আমি যা খাই না খাই, আনহেলদি খাবার না খেলে আমার দিন শেষ হয় না, এই হচ্ছে আমি। তো যাই হোক, মোটামুটি যতটুকু পেরেছি আজকে ফ্রিজটা গুছিয়ে নিলাম। আশা করছি যে কিছুদিন এভাবেই থাকবে, তবে যেহেতু ফ্রিজে খুব বেশি ইউজ করা হয় আর এই কারণে আমার ফ্রিজ খুব দ্রুত দ্রুতই নোংরা হয়ে যায়, এই জন্য আজকে নিচে এক ধরনের কি বলে এটাকে, ভ্যাকসিন ইউজ করেছি, যেগুলো হচ্ছে আপনার 99 থেকে কিনেছি, কিন্তু এগুলো 150 টাকা করে রোলগুলো ছিল, বেশ কাজে দিয়েছে। তখন কি মনে করে কেনা হয়েছিল আমার আসলে এখন মনে নেই। দেখেন সুন্দর লাগছে না, ফ্রিজের গেট আপটা একটু চেঞ্জ হয়েছে, দেখতে ভালো লাগছে। আর ওই যে হাঁড়ি পাতিল সহ ফ্রিজে রেখে দেওয়ার কারণে কিন্তু আমার ফ্রিজটা খুব দ্রুত দ্রুত নোংরা হয়ে যায়। যাই হোক, ফ্রিজের কাজ শেষ, দুইবার আপনাদেরকে বাই দিয়ে ফেললাম। আর মানে 2-3 মাস 6 মাসও মনে হয় না ফ্রিজ আর ক্লিন করা হবে। আর এদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট, গেস্ট এসেছিলো তার জন্য কিছু রান্নাবান্না করলাম।
একদম চটজলদি যে রান্নাবান্না বলা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন রোস্টের মধ্যে ডিম দিয়ে দিয়েছি, কতটা অলস হলে একটা মানুষ এই কাজ করে। আর এটা হচ্ছে আমার স্পেশাল চিকেন পপকর্ন, মানে চিকেনটাকে ছোটো ছোটো টুকরা করে যা মন চায় তা দিয়ে ভেজে দিয়েছি। বিশ্বাস করবেন না ভাই, এত টেস্টি হয়েছে যে বলার মতো না। আর এই তো হচ্ছে পোলাও, যেহেতু গেস্ট আমার ঘরের মানুষ তাই সেভাবে ডেকোরেশন করে তাতে দেওয়া হয়নি। আর এখনও আমি সুকেস সাজাইনি, সুকেস আনিনি, যার কারণে হচ্ছে আমার সুকেসের জিনিসগুলো নামানো হয়নি, সবই একদম সুন্দর করে কার্টুন করা আছে। আর এইদিকে বিকাল হতে হতেই দারাজ থেকে আমার পার্সেল চলে আসছে। সারাদিন মার্কেটে থাকার পরও আমি যে কি পরিমাণ লেজি তা আমার কেনাকাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন দারাজ থেকে আমি বেডসাইড টেবিল কিনেছি। এর কারণটা হচ্ছে আমি চাচ্ছিলাম যাতে করে একদম নির্ঝঞ্ঝাটভাবে একটা জিনিস আমার ঘরে চলে আসে। তো আমার সাহেব হচ্ছে এটাকে আনপ্যাক করছিল আর আমি হচ্ছে বসে বসে ভিডিও করছিলাম। বেডসাইড টেবিলটা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম, যেহেতু এটা হোয়াইট কালার, হোয়াইট কালার জিনিস আসলে খুব রিস্কি একটা জিনিস। এটা যখনই আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবেন একটু না একটু ক্ষতি তো হবেই। তো এই জন্য আমি একটু টেনশনে ছিলাম। আর ও হচ্ছে বের করেই দেখছিল যে কোথায় কোথায় দাগ পড়েছে। এটা হচ্ছে মেলামাইন বোর্ডের উপর তৈরি একটা বেডসাইড টেবিল। খুবই কম প্রাইসে আমি দারাজ থেকে এই টেবিলটা নিতে পেরেছিলাম, তবে অল্প টাকার মধ্যে খুব গুড একটা ডিল ছিল এটা। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমি দারাজকে মানে কোনো রকম প্রমোশন করছি না, বাট দারাজে মাঝে মাঝে আপনি যদি বুঝে শুনে রিভিউ দেখে কিনতে পারেন, ভালো ভালো জিনিসই কিনতে পারবেন। তো এটা আমার খুবই দরকার ছিল, কারণ রিসেন্ট হচ্ছে আমি একটা স্ট্যান্ড মিরর কিনেছি, সেই মিররের পাশে টুকটাক জিনিস রাখার জন্য কিছু জিনিস দরকার ছিল। না, এখনও ডেকোরেশন কমপ্লিট হয়নি, আপাতত এভাবেই রেখেছি আজকের দিনের জন্য। এরপর যখন ডেকোরেশন করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখবেন কিন্তু। আল্লাহ হাফিজ।